হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকের ব্লগটা শুরু করছি একদম ভোরবেলা থেকে। সকালবেলা উঠে একদম গপুকে স্নান টান করিয়ে ওর ব্যাপারটা মিটিয়ে তারপরে আমি আজকে রান্নাঘরে ঢুকবো। রান্নাঘরে ঢুকবো মানে আবার ভয় পেয়ে যেও না। আমি তো যখন করেই ভোরবেলা রান্নাঘরে ঢুকি তখন করেই প্রচুর রান্নার যুদ্ধ চলে আমার রান্নাঘরে। বাট আজকের কিন্তু কোনো যুদ্ধ চলবে না, কারণ আজকের খুবই সামান্য রান্না হবে। শুধুমাত্র রাইস করব আর চিলি চিকেন করব, আর একটু চাটনি করব, একটু পায়েস করব, ব্যাস আর কিছু করব না। তবে আজকে রান্নাটা করছি কিন্তু আমার লাইফের একজন খুব স্পেশাল মানুষের জন্য। সে কেন স্পেশাল কি সেগুলো পরে বলছি তোমাদের। তো দেখতেই পাচ্ছ, আগের দিন রাত্রে আমি চিকেনটাকে বার করে রেখেছিলাম ফ্রিজ থেকে, একদমই সুন্দর মানে বরফটা গলে গেছে। এবারে আমি সব কিছু মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। এর আগে অনেকবার চিলি চিকেনের সব কিছু তোমাদের মানে ধাপে ধাপে দেখিয়েছি, তাই আজকের আর ব্লগটাকে বাড়ালাম না, সব কিছু দিয়ে দেখো মেখে নিচ্ছি।
মাখামাখি কমপ্লিট করে আমি কিন্তু কড়াতে দেখো তেল গরম করে চিকেনগুলোকে এইভাবে ভেজে নিচ্ছি।
আর এখানে দেখো ভাজতে দিয়ে দিয়েছি, আর এখানে ভেজে কয়েকটা তুলে নিয়েছি। আমার তো চিকেনগুলো এখানে সবটাই ভাজা হয়ে গেছে, মোটামুটি এইভাবেই তো খেয়ে ফেলা যায়, পকোড়ার মতন হয়েই গেছে। রংটা যা এসছে দেখো চিলি চিকেনে, এই রংটাই কিন্তু একদম। তবে হ্যাঁ, দোকান থেকে যখন আনি তখন দেখি একটুখানি ওরা সয়া সসটা একটু বেশি দেয় কিনা কি জানি, একটু কালো কালো টাইপের হয়। বাট আমি যখন কিন্তু বানাই চিলি চিকেন, আমি এরকম রেড রেডই বানাই। তো চিলি চিকেন কিন্তু একদম রেডি হয়ে গেছে। রাইসের জল এখানে গরম করতে দিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দিয়েছি আর একটু সাদা তেল আমি দিই। তো তারপরে চালটাকে ভালো করে ধুয়ে নিয়ে জলটা যখন ফুটতে শুরু করবে তার মধ্যে একদম রাইসের শেষ পর্যায়ে চলে এসেছি। তো রাইসও আমার কমপ্লিট। এবারে যাব ছাদের চাবি খুলতে, তারপরে যাব ছাদে, দেখব যদি কিছু ফুল হয়ে থাকে তাহলে এসে গপুকে ঠাকুরকে দেব। সকাল সকাল একটু ছাদে চলে এসেছি। আর আমাদের ছাদে না, মানে তোমাদের কিছুদিন আগে দেখিয়েছিলাম যে ছাদে একটা মানে গাছগুলোকে মেনটেন করার জন্য একজন আসছেন, উনি মোটামুটি গাছগুলোকে সব মেনটেন করছে এবং সেটা যে কতটা ভালো মেনটেন হচ্ছে সেটার প্রুফ দেখো তোমরা, কত সুন্দর গাছগুলো হয়েছে। দেখো আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দেখো।
প্রত্যেকটা গাছ কত সুন্দর করে মেনটেন করে উনি। আর শীতকাল যেহেতু গাছে ফুল একটু কমই ফোটে, সবাই সেটা জানো। আমাদের এখানে কোনো কিছু মানে বলা ভিডিওতে খুব ঝামেলার। এখন সব পিকনিকের গাড়ি যাচ্ছে, তো সেই হিসেবে সেইগুলো গান বাজিয়ে বাজিয়ে যাচ্ছে। আর সেই গান যদি এক্ষুনি আসে, এই দেখো একটা বলতে বলতে ভয়েস দেওয়া যাবেই না, কারণ একটা বার দিচ্ছি সঙ্গে সঙ্গে আর একটা গাড়ি এসে যাচ্ছে, সেই হিসেবে ভয়েস একদমই দেওয়া যাচ্ছে না। তো গাছগুলো এতটাই সুন্দর হয়েছে না, যে গাছগুলো একদমই মরে গেছিলো সেই গাছগুলোই কিন্তু আবার ভালো হয়েছে। আমার লেবু গাছ ছিল, দেখো লেবু গাছটা একদমই মরে গেছিলো, সেটা দেখো কত সুন্দর ফুলে ভরে গেছে। এখনও লেবু ধরেনি ঠিক কথা, কিন্তু ফুলে ভরে গেছে। এরকম ফুল মানে ফুল ধরেছে এরকম আমরা দেখিনি, এতটাই মরা মরা মতন হয়ে গেছিলো। আর এখানে এই গোলাপ গাছটা তো একদমই মরে গেছিলো, মানে ওর শুধু ডালটাই মনে হয় ওখানে শুধু ছিল, সেখান থেকে দেখো গোলাপ গাছটাও কত বড় হয়ে গেছে। সব গাছে তো কম বেশি ফুল ফুটছে। আর এই যে গাছটা না, এই গাছটা তোমরা এর আগে অনেকবার দেখেছো ফুল ফুটতে। শীতকাল বলে দেখো ফুলগুলো কত ছোট হয়ে গেছে, একদম একটু একটু হয়ে গেছে ফুলগুলো। ওপর থেকে নিচে এসে আবার বাকি রান্নাগুলো করেছিলাম। তারপরে আমার যে স্পেশাল মানুষ, ওর আজকের আমার পিটিতে বুকিংও ছিল, ওর কাজকর্ম সব হবে, তারপরে তোমাদেরকে দেখাবো ওকে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে এন্ড করছি। নেক্সট ব্লগ কিন্তু আবার আসছে, ততক্ষণ প্লিজ ওয়েট করো আর অনেক অনেক ভালোবাসা দিও। যারা দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করো। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।